যে আল্লাহ তাআলা আমাদের সকলকে কোনো না কোনো ভাবে কোরআনের সাথে জড়িত রেখেছেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। আমার বাড়িও বরিশালের মধ্যেই, পটুয়াখালী জেলাতেই। আমি ছোটবেলার একটা স্মৃতিচারণ করি। আমি যখন দুই হাজার সনে হিফজখানায় পড়ে হাফেজ হয়ে গেছি, তখন আমি সচরাচর গ্রামে আসতাম না, আমরা ঢাকাতেই বড় হয়েছি, ঢাকাতেই জন্ম। গ্রামে আসার পরে তো আমাদের বাড়ি হলো কালীশ্বরী। কালীশ্বরী পোনাহুরাতে আমার আগে এর আগে কেউ হাফেজ ছিল না, মানে আমি প্রথম হাফেজ হয়েছি আমাদের ওখানকার দুই তিন গ্রামের মধ্যে। অনেকে আমার সাথে দেখা করতে আসলো, সেই সুবাদে আমি বেশ কয়েকটা মাদ্রাসায় তখন গিয়েছিলাম, একেবারে ছোট। তো তখনকার সময় দেখেছি মাদ্রাসার ছাত্র তো দূরের কথা, ওস্তাদদের পিছনে নামাজ পড়লেও মনে হয় যেন খুব ভয় লাগতো, নামাজ মনে হয় দোহরাতে হবে এরকম মনে হতো। তো আজকে খুব ভালো লাগতেছে আমার জেলায় এসে বেশ ভালো ভালো তেলাওয়াত পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিযোগিতা এখানে যতজনই দেখ, নাম সামনের দিকে তিন চার জনের নামই আসবে, এজন্য ঘাবড়ানোর কিছু নাই। আরো অনেক দূর এগিয়ে যেতে হবে আমাদেরকে। আজকে যারা বিজয়ী হয়নি তারা ভুল, তারা দুর্বল হওয়া যাবে না, তাদেরকে হিম্মত রেখে আরো সামনে আগানোর চেষ্টা করতে হবে। এবছর আমরা আমাদের যাদের নাম আসবে না, আগামী বছর যেন আমাদের আসে সেই চেষ্টাটা করতে হবে। আমি চাই আমাদের এই পটুয়াখালী বাংলাদেশের ভিতরে ফার্স্ট হোক, চাই না আমরা সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। পাঁচজনের ভিতরে পঞ্চম হয়েছে মোহাম্মদ ফাহাদ বিল্লাহ, এসে কার্ড নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। হুজুররা সবাই একটু পড়ায় দেন। চতুর্থ হয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, সরি চতুর্থ হয়েছে মোহাম্মদ রেদওয়ান।
আচ্ছা,
রেদওয়ান, দেখেন তো রেদওয়ানের বাবা
রেদওয়ান মোহাম্মদ নাসির।
ঠিক আছে, এটা যে গেছে, আচ্ছা ঠিক, আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
তৃতীয় হয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, চার হাজার পঁয়ষট্টি।
চার হাজার পঁয়ষট্টি। বাবার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন তৃতীয় হয়েছে। দ্বিতীয় স্থান লাভ করেছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক, চার হাজার বাউন্ন। আব্দুর রাজ্জাক তো মনে হয় একজনই নাকি?
চার হাজার বাউন্ন।
আজকের এই প্রতিযোগিতায় প্রথম অবস্থান লাভ করেছে মোহাম্মদ তাকি ওসমান। আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর করুন। আমাদের যারা আজকে ইয়েস কার্ড পেয়েছে, যারা আজকে বিজয়ী হয়েছে, এরা আগামী তেরো তারিখে ঢাকা মহাখালী বিএসপি কোরআনের আলোর প্রতিযোগিতা হবে, কোরআন আলো আলো ফাউন্ডেশনের মধ্যেই মহাখালী আমতলীতে। ইনশাআল্লাহ আমরা সবসময় উপস্থিত থাকবো সশরীরে। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন।